নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প, চাঁপাডাঙার বাঁধ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা। সেকালে হুগলি জেলার চাঁপাডাঙ্গায় দামোদর নদের বাঁধের উপর দিয়ে সন্ধ্যের পর চলাফেরা করবে অমন বুকের পাটা কারোর ছিল না। কেননা ওইসব অঞ্চলের আশপাশের গ্রামগুলোতে তখন লোকবসতিও যেমন কম ছিল, তেমনি ছিল ঠেঙাড়ি ও ডাকাতের উপদ্রব। তা একবার হলো কি, তালপুকুর গ্রামের বিধুভূষণ নামে একটি ছেলে বাড়িতে বাবার অসুখের খবর পেয়ে কলকাতা থেকে চাঁপাডাঙ্গায় এলো। হাওড়া চাঁপাডাঙ্গা লাইনে মার্টিন রেলের তখন সুবর্ণযুগ। তা সে যাই হোক, বিধুভূষণ যখন এলো তখন সন্ধে উত্তীর্ণ হয়ে গেছে। সঙ্গে ঘড়ি, আংটিটি, টাকা পয়সা সব কিছুই ছিল তার। চাঁপাডাঙ্গা থেকে ওদের গ্রাম তালপুকুর হচ্ছে তিন চার মাইলের পথ। কিন্তু মুশকিল হচ্ছে এই পথ যে পাড়ি দেবে কেমন করে। গ্রামের ছেলের কাছে ওই পথ অমন কিছু নয়, তার ওপর সঙ্গে টর্চও আছে। কিন্তু এই পথ পাড়ি দিতে যে ডাকাতের পাল্লায় পড়বে না তাই বা কে বলতে পারে? অথচ বাড়ির এত কাছাকাছি এসে স্টেশনে পড়ে থাকতেই কি মন কারোর চায়? অবশেষে অনেক চিন্তা ভাবনার পর ভাগ্যে যা আছে বলে তাই হবে মনে করে ভগবানকে স্মরণ করে বাঁধের পথ ধরল বিধুভূষণ। বেশ আসছে বেশ আসছে, এইভাবে বেশ কিছুটা পথ আসার পরই ভয়ে বুক শুকিয়ে গেল তার। বিধুভূষণ দেখল একজন লোক লণ্ঠন হাতে ওকে পথ দেখিয়ে ওর আগে আগেই চলে আসছে। সে কি নিকষ অন্ধকার, শুধু কয়েক মুঠো জোনাকির আলো আর ওই লণ্ঠনের আলোটি ছাড়া কিচ্ছু নেই। ওর হাতে টর্চ থাকলেও সেই টর্চের আলো জ্বলছে না, অথচ দেশে আসবার আগে নতুন ব্যাটারি ভরে নিয়ে এসেছে। এই ঘন অন্ধকারে লোকটির সারা শরীর ঢাকা, শুধুমাত্র লম্বা লম্বা পা দুটি ছাড়া আর তার শরীরের কোনো অংশই দেখা যাচ্ছে না। বিধুভূষণের এবার ভয় করল খুব, তাই সে চলার গতি মন্থর করে একসময় চুপ করে দাঁড়িয়ে পড়ল। চলমান পা দুটো থমকে দাঁড়ালো। অন্ধকারের ভেতর থেকেই একটা কেমন যেন ঘ্যান ঘ্যানে গলার স্বর ভেসে এলো, আয় না রে আয়। বিধুভূষণ বুঝতে পারল এই অন্ধকার যাদের ভয় সে করেছে এ তারা নয়, বরং যাদের কথা বারেক তরেরও মনের মধ্যে উঁকি দেয়নি সেই ভূতের পাল্লাতেই পড়েছে সে। ওর শিরদাঁড়া বেয়ে একটা হিমস্রোত নেমে এলো। বিধুভূষণ বলল, কে তুমি? আমায় সঙ্গে নিয়েছো কেন? আমার খুব ভয় করছে তোমাকে। অন্ধকারে কে যেন হেসে উঠল খিলখিল করে। সে কি হাসি, যেন সর্দি বসা ঘর ঘরে গলা। বলল, ভয় নেই রে, আয় আমার সঙ্গে।
বিধুভূষণ সম্মোহিতের মতো আবার চলতে লাগলো তার পিছু পিছু। বেশ খানিকটা পথ যাওয়ার পর দেখল অন্ধকারের রাস্তা মাঝখানে কয়েকটা ছায়া শরীর পথ আগলে বসে আছে। তাদের চোখের ভেতর থেকে নীল লাল টুনির মতো আলো জ্বলছে। তারা বলল, এই অসময় এখান দিয়ে কে যায়? উত্তর এলো, ওকে যেতে দে। কাল সকাল হতে তর সইল না, এখন আমাদের রাজত্বে এই অন্ধকারে ও কেন এলো ওকে জিজ্ঞাসা করো। ওর বাবার খুব অসুখ রে, সেই শুনে ও দেখতে এসেছে, ওর দোষ নেই। বিধুভূষণের গায়ে কাঁটা দিল। ওর বাবার অসুখের কথা ও কি করে জানল? সেই ছায়া শরীরগুলো বিশ্রী গলায় হেসে উঠল আবার। ওর বাবার অসুখ তো তোর কি, তুই ওর কে? বলার সঙ্গে সঙ্গে সে লণ্ঠনধারীর মুখ থেকে আগুনের একটা হলকা ছুটে গেল ছায়া শরীরগুলোর দিকে। ব্যাস, চোখের পলকে সব উধাও। আবার নিঃশব্দে পথ চলা। যেতে যেতে হঠাৎই একসময় দেখতে পেল মশাল হাতে ভয়ঙ্কর চেহারার কিছু লোক বন জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে এসে বাঁধের পথ ধরে এগিয়ে আসছে। যারা আসছে তাদের শরীর আছে, আর কি ভীষণ চেহারা তাদের। বিধুভূষণ বুঝতে পারল আজ আর নিস্তার নেই তার। কালীচরণের পাল্লায় পড়েছে সে। ওরই দলবল আসছে, আক্রমণ করবে এবার। ভয়ঙ্কর ডাকাত কালীচরণ, যার প্রাণে কোনো দয়া মায়া নেই। দলের পুরোভাগই তখন কালীচরণের ছিল। গম্ভীর গলায় হাঁক দিল, কেউ কে আসে? লন্ডনধারী তখন উধাও। বিধুভূষণ বলল, আমি তালপুকুর গ্রামের ছেলে, আমার বাবার অসুখের খবর পেয়ে আসছি, আমাকে যেতে দাও কালীচরণ। কালীচরণ বিকটভাবে হেসে উঠল। সঙ্গে সঙ্গে শুরু হলো আশপাশ থেকে পৈশাচিক কণ্ঠস্বরে সে কি হাসি, সে এমন হাসি যে হাসি আর থামতেই চায় না। কে হাসে, কারা হাসে, কে? থমকে উঠল কালীচরণ। হাসিও থেমে গেল। কালীচরণ বলল, ওরে দুগ্ধপোষ্য বালক, নিয়তির ডাকে না পেলে এই দামোদরের বাঁধে রাত দুপুরে কেউ আসে না। তোর মরণ যে ঘনিয়ে আসছে বাবা। অমনি ফ্যাঁসফ্যাঁসে গলায় অন্ধকার থেকে কারা যেন বলে উঠল, তোর মরণ যে ঘনিয়ে আসছে বাবা, তোর মরণ ঘনিয়ে এসেছে, তোর মরণ ঘনিয়ে এসেছে। গর্জে উঠল কালীচরণ, কে কে বলে এই কথা, কে? আবার সব চুপ। বিধুভূষণ এবার মিনতি করে বলল, শোনো কালীচরণ, আমার সঙ্গে যা কিছু আসে সবই তোমাকে দিয়ে দেব, কিন্তু দয়া করে আমাকে প্রাণে মেরো না। একবার অন্তত ঘরে যেতে দাও। বাবা আমার মৃত্যুশয্যায়, তাকে একবার শেষটা দেখা দেখতে চাই। কালীচরণ আবার হাসল, বলল, ওরে সাপের লেখা আর বাঘের দেখা জানিস তো, আমি সেই বাঘ। ডাক তোর বাপকে, ডাক তোর ভগবানকে, আমার নাম কালীচরণ। বলেই বল্লভটা উঁচিয়ে সজোরে ছুঁড়ে দিল বিধুভূষণের দিকে। বল্লভটা বিধুভূষণের বুকে লেগেই ভেঙে দুটুকরো হয়ে মাটিতে পড়ে গেল। ঠং করে একটা শব্দও হলো শুধু। বিধুভূষণ তখন লোহার মতো কঠিন হয়ে গেছে, ও দু চোখে ক্রোধের আগুন। সে রেগে বলল, তবে রে শয়তান, এবারে আমার খেলাটা দেখ। বলি সে বজ্রবাহু নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল কালীচরণের দিকে। বিধুভূষণের সেই ভয়ঙ্কর মূর্তি দেখে লাঠি বল্লভ ফেলে ওর দলের লোকেরা যেখানে ছিল পালালো। পারল না শুধু পালিয়ে যেতে কালীচরণ। বিধুভূষণ যখন রোবটের মতো হয়ে গেছে, সে দু হাতে কালীচরণকে ধরে তাকে শূন্যে তুলে নিয়ে ধরের উপর মুন্ডটা পাকিয়ে আছাড় দিয়ে মেরে ফেলল। অন্ধকারের ভেতর থেকে কারা যেন বলে উঠল, সাবাস সাবাস বিধুভূষণ। বিধুভূষণ সেই রকম লৌহ কঠিন অবস্থাতে গ্রামের কাছাকাছি চলে এলো। এই চেহারা নিয়ে কি করে সে ঘরে যাবে? ওর বাড়ির লোকেরা এই অবস্থায় ওকে দেখলে চিনতে পারবে কি? এসব চিন্তা করতে করতেই মাথা গা ঝিমঝিম করে উঠল তার। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ যেন মাথা ঘুরে পড়ে গেল বিধুভূষণ। পরের দিন সকালে গ্রামের লোকজন এসে উদ্ধার করলো ওকে। ঘরে নিয়ে গিয়ে চোখ মুখে জলের ঝাপটা দিতে জ্ঞান ফিরল ওর। বাবা ঠাকুরের কৃপায় ভালোই আছেন, আর বিধুভূষণ যেমন ছিল তেমনই আছে। ওর শরীরে কোথাও কোনো বিকৃতি নেই। তবে কি না দুর্ধর্ষ কালীচরণ কাল রাত্রে কোনো দুষ্ট চক্রের হাতে প্রাণ হারিয়েছে। পুলিশ এসে ডেড বডিও নিয়ে গেছে তার। গতরাত্রের অলৌকিক অভিজ্ঞতার কথা বিধুভূষণ তখনকার মতো কারোর কাছে বলল না, এমনকি বাড়ির লোকের কাছেও না। বলা যায় না কি থেকে কি হয়। সকলকে ভূতের গল্প শোনাতে গিয়ে শেষকালে খুনের দায় ধরা পড়বে কি? তবে সেই থেকে বিধুভূষণ আর কখনো ভুলেও রাত্রিবেলা ওই পথে আসেনি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।